এবার হচ্ছে স্টেপ নাম্বার 2, কি করতে হবে? আপনার জীবনে তিনজন মানুষের নাম গোটা গোটা করে লিখবেন। এই তিনজন মানুষ এমনই মানুষ যারা জীবনের কোনো না কোনো ক্ষেত্রে আপনাকে ইন্সপায়ার করেছেন, অনুপ্রাণিত করেছেন, আপনাকে সাপোর্ট করেছেন, আপনাকে কোনো না কোনোভাবে সহায়তা করছেন। মানে এই মানুষগুলোর কাছে আপনি আপনার ট্রু সেলফ, যা আপনি সেই আপনি উপস্থিত থেকেছেন এবং ভালোবাসা পেয়েছেন এদের কাছ থেকে। এদের সামনে আপনাকে কোনো রকম কোনো মুখোশ পরে থাকতে হয়নি। আপনি যা সেই আপনাকেই এনারা ভালোবেসেছেন, সম্মান দিয়েছেন, যত্ন করেছেন। কেমন? তো যদি তিনজন মানুষ বলেছি, তো আপনার বাবা হতে পারেন, মা হতে পারেন, ভালো বন্ধু হতে পারেন, শিক্ষিকা হতে পারেন, যে কেউ হতে পারেন, আত্মীয় স্বজন, ভাই বোন, যে কেউ হতে পারেন। এমনকি যদি কোনো মহাপুরুষ থেকে থাকেন যার কথা আপনি শুনেছেন, কোনো বইতে পড়েছেন বা ইন্টারনেটে শুনেছেন, যেটা আপনাকে ইন্সপায়ার করেছে, তার নামও আপনি লিখতে পারেন। ঠিক আছে? খুব যত্ন করে গোটা গোটা অক্ষরে তিনজন মানুষের নাম আপনি কিন্তু আপনার ওই নোট বইটার মধ্যে লিখবেন।